বন্ধুরা, আমি আবির। যদি তুই ছিলি আমার গল্পের শেষ পাতা এবং এর আবিরকে তোমাদের ভালো লাগে, তাহলে তাড়াতাড়ি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
মা, বাবা, কি হয়েছে Aira?
এইটা তোর রেজাল্ট। তুই এত ভালো রেজাল্ট করেছিস মা।
কে বলেছে আমার মেয়ে কিছু পারে না? কে বলেছে আমার মেয়ে জীবন নিয়ে সিরিয়াস না? আজকে তুই প্রমাণ করে দিলি মা, আমি তোকে স্বাধীনতা দিয়ে ভুল করি নাই। তোর দাদিটারা সবাই আমায় বলতো তোর পড়াশোনার প্রতি মনোযোগ নাই, তুই কিছুই পারবি না। কিন্তু আজ আমি গর্ব করে বলতে পারবো আমার মেয়েও সব পারে। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে স্পেশাল। আমি একটু ভালো রেজাল্ট করেছি। সবাই আমাকে নিয়ে গর্ব করছে, মা বাবাও। আজ সত্যি নিজেকে একটা রাজকুমারী মতো লাগছে। এসব কিছু হয়েছে Abir-এর জন্য। ও আমার জীবনে এসেছে বলেই আমার জীবন পাল্টে গেছে।
হ্যালো Aira, বলো কি খবর তোমার? তোমার মা বাবাকে রেজাল্টের কথা বলেছো?
হাই বলেছি, ওরা অনেক খুশি। জানো আবির, আমি কখনো ওদের এতটা খুশি দেখি নাই। আমার মনে হচ্ছে এতদিন ভুল পথে হাঁটছিলাম, তুমি আমায় সঠিক পথ দেখিয়েছ।
আর তুমিও সেই পথে জয় লাভ করেছো। কখনোই পথ থেকে ফিরে যেও না Aira।
Abir, Abir কোথায় তুই?
Aira, মা ডাকছে, পরে কথা বলছি।
কি রে, আজ এত খুশির দিন আর আমরা চুপচাপ বসে থাকবো? না না, আজ আমরা অনেক মজা করব। Aira, Riya, তোরা আমার বাসায়, সেখান থেকে ঘুরতে যাব, অনেক মজা করব। হ্যাঁ, আজকের দিনটা কোনোভাবেই মিস করা যাবে না। আমি আসছি। ঠিক আছে, আমিও রেডি হয়ে আসছি। হ্যালো Aira, কোথায় তুই? আনিকা, কি হলো? বন্ধুরা, আমি তোমাদের প্রিয় Aira। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।